সারাটা দিন মোবাইল টিপে, সারা দিন সারাটা রাত মোবাইলটার মধ্যে বেডিতে ছবি দেখে। আরে মাতাল, তুই যদি 1 কোটি নারীর উলঙ্গ ছবি দেখস, তারপরেও তো হালাল স্বামী স্ত্রীর, পবিত্র স্বামী স্ত্রী, এই দুইজনের যেই স্বাদ মজা তৃপ্তি, তুই তো 100 কোটি নারী উলঙ্গ ছবি দেখেও সেই তৃপ্তি, সেই স্বাদ, সেই মজা পাবা না। সারাদিনে ছাগলের মতো পাগলের মতো মোবাইল একটা লইয়া হাঁটন, আর সমবয়সী কতগুলো বন্ধু, তাদের সাথে আড্ডা দেওয়া, যেখানে মুতে ধরে হেনে খাড়াইয়া মুত্তা দেওয়া, এটা তো একটা প্রতিবন্ধী জিন্দিগি, এটা একটা তারসিরা জিন্দিগি, পাগলের জিন্দিগি, মাতালের জিন্দিগি বেটা। যে জীবনে কোনো কর্তব্য নাই, করণীয় নাই, কর্ম নাই, ফিকির নাই, গন্তব্য নাই, মঞ্জিল নাই, টার্গেট নাই, নিশানা নাই, আরে সে তো পাগল বেটা, মাতাল বেটা, সে বেটা পাগল বেটা, তুই বেটা, তুই তো প্রতিবন্ধী বেটা। কেন আসছি দুনিয়াতে, কে পাঠাইলো, কোত্থেকে আসলাম আমি, আমি কে, আমার কি উচিত করা, আমি যাব কোথায় ফিরে? প্রতিনিয়ত যে মানুষগুলো মরছে, তারা মরছে কেন, তারা যাচ্ছে কোথায়, তাদের কি হবে, এ কিছুই যার মাথায় ঢোকে না। তো তুই বেটা চিকিৎসা করাও না কা, ডাক্তার দেখাও না কেন, তুই মানসিক ডাক্তার দেখাও না কেন? আহা, আমাদের লাখ লাখ ছেলে কি করে সে নিজেই কইতারে না, করেটা কি? সারাটা দিন মোবাইল টিপে, সারা দিন সারাটা রাত মোবাইলটার মধ্যে বেডিতে ছবি দেখে। আরে মাতাল, তুই যদি 1 কোটি নারীর উলঙ্গ ছবি দেখস, তারপরেও তো হালাল স্বামী স্ত্রীর, পবিত্র স্বামী স্ত্রী, এই দুইজনের যেই স্বাদ মজা তৃপ্তি, তুই তো 100 কোটি নারী উলঙ্গ ছবি দেখেও সেই তৃপ্তি, সেই স্বাদ, সেই মজা পাবা না। শুধু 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 রাতও শেষ, যৌবনের শক্তি শেষ, যৌন ক্ষমতা শেষ, নিজের হাতকে নাপাক কাজে ব্যবহার করে শরীরের শক্তিটা শেষ, কাপড় নাপাক, দেহ নাপাক, এরপরে নিজের মোবাইলের টাকাগুলো শেষ, হায়াত শেষ, জিন্দিগির সময়গুলো শেষ, আখেরাত বরবাদ। হতাশা ছাড়া চারদিকে আর কি জুটল, আফসোস ছাড়া আর কি মিলবে বলেন? আহা, আমি বুঝাইতে চেষ্টা করলাম, আমি কিছুটা স্পষ্ট বলতে চাই, এই জন্য বাপ একটু শক্ত করে বললাম। কে বলবে আমার সন্তানদেরকে?
নওজোয়ান ছেলেদেরকে মা বাপও হাল ছেড়ে দিছে। মা বাপ নামাজ পড়ে না, চুল জঙ্গলির মতো, কাফের মুশরিকের মতো, হাতে একটা সারাদিন মোবাইল, ফোলানের লগে আড্ডা দেয়, 3টা বাজে বাইর হয়, রাতের 11টা বাজে ঘরে ফিরে, সকালবেলা জানোয়ারের মতো ঘুমায়, ফজরের নামাজের কোনো খবর নাই। ওমা এবারা মাতেও না, এবারা বয়ে বয়ে বন খায়, চা দোয়ানে বন দিয়ে চা দিয়ে ভিজাইয়া বন খায়। হেতের বাপে কি বন খায় চা ভিজাইয়া। এবারা শেষ পর্যন্ত কি কথা ফললে ফর বুঝছি তোরে হইতো না, বুঝছি বিদেশ যাই গিয়া টিয়ার দরকার। হ্যাঁ, আমার এই কথা ওরা জানে যে তোর জেডায় জায়গা বেচবো, তোর চাচায় জমি বেচবো, টিয়া টুয়া বাইল রাখতে হইব, কোন সময় আবার বেচ চালায় কার কাছে যা, টিয়া মিল রাখ, খালাস। আহ, সন্তান যেন ছেলেটা 18 বছরের সন্তান, এটা একটা এটিএম বুথ আর কি। এটিএম বুথ বুঝেন না, টিপ দিলে যে টিয়া বাইরে জিরিতে, এডি এডি টাকা উপার্জনের একটা মেশিন আর কি। ছেলেটাকে বানায় নিছে শুধু টাকার জন্য। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তো বাপ, আমি পরিষ্কার বললাম, আমার কথা অপছন্দ হলেও আমাকে বলতেই হবে। এজন্য আজকে এটাই বুঝাইলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরাতের সন্তান হও, দুনিয়া না, দুনিয়া না। এই হায়াত আর ফিরবে না, আমলের সুযোগ মিলবে না। বন্ধু আমার, বাপ আমার, এই হায়াত আর ফিরবে না। যুবক ভাই তোমাদেরকে বলি, মুরব্বী বাবা আপনাদেরকে বলি, বয়স্ক বাবা আপনাদেরকে বলি, 60 বছর হায়াত হয়ে গেছে, এখনো বিড়ি সিগারেট খান। আহা চাচা, ফিরবেন কখন? এই অসভ্য অভ্যাস ছাড়বেন কখন? 60 বছর এখনো চা দোকানে বসে টেলিভিশনে নর্তকীর ছবি দেখেন, নাচ গান দেখেন, আহা ফিরবেন কখন? 60 বছর হয়ে গেছে, এখনো আক করলেই কথা কইতে লাগলে গালি ছাড়া, গাল্লানি ছাড়া আপনি কথা কইতেন পারেন না। এই অসভ্য অভ্যাস আপনি ছাড়বেন কখন? ফিরবেন কখন? কোন দিন সময় হবে? কোন দিন সময়? এখনো রাস্তার মহিলার দিকে রাক্ষসের মতো বড় বড় চোখ করে তাকায় থাকেন, আহা ফিরবেন কখন? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। ওই বাবা, এখানে দাঁড়ায় কথা বলো না, এনে বসো তোমরা। এই ছেলে বসো না কেন? আবার এনে তামসা চায় বেটা। হ্যাঁ যাও, চলে যাও, তোমার মতো দুই চারজন ফালতু না শুনলে কি?
খামখেয়ালি মানুষ না শুনলে কি? না না, অসুবিধা না, ডাকার দরকার কি? চলেন, আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, ইমানদার মুমিন আল্লাহর ভয়ে, আল্লাহর স্মরণে, আল্লাহর গোলামির জন্যে আমার মুমিন বান্দা, ইমানদার বান্দা, দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি? আল্লাহর কোরআনে জিজ্ঞাসা করছেন, আলাম ইয়ানি শব্দের অর্থেই আজও সময় হয়নি বান্দা, ফিরবা না তাইলে, যে ফজর নামাজ পড়ে না। রাসূলুল্লাহর হাদিস, ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস কাসলানান। নবী বলছে যে ফজরের নামাজ পড়ে না সে খবিস, কাসলান, অলস, অকর্মণ্য, অপদার্থ, খবিস। এটা আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর একটা সাফ কথা বলে, খুব সুন্দর। হুজুরে বলে, মোমেন ফজরের নামাজ ছাড়তেই পারে না, মুনাফিক ফজরের নামাজ পড়তেই পারে না। না না, ঠিক না, এটা কইতেই বুঝি, এটা কইছি, এটা কইতেই, এটা কোন? মোমেন ফজরের নামাজ ছাড়তেই পারে না, মুনাফিক ফজরের নামাজ পড়তেই পারে না। হ্যাঁ, এইটা কইবেন ঠিক না, ওইটা কইতেইব কথা। এটা ইমানদার ফজরের নামাজ ছাড়ে না। ফজরের নামাজকে মোমেনের নামাজ বলে, সালাতুল মুমিন, মোমেনের নামাজ, ইমানের প্রমাণ হয়। কোনো ব্যক্তি মুসলমান কিনা এটা জুমার নামাজ দিয়ে প্রমাণ নয়, ফজর দিয়ে। হ্যাঁ, জুমার নামাজের ফজিলত অনেক, সেটা আলাদা বিষয়, কিন্তু মোমেন না মুনাফিক প্রমাণ হয় কোন নামাজে? ফজরের নামাজ। ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা, আল্লাহ ফজরের নামাজ হলো সকলের উপস্থিতির সময়, মাশহুদ, অ্যাসেম্বলির টাইম। অ্যাসেম্বলি যখন হয় তখন সবাই উপস্থিত থাকতে হয় মাঠে। সেনাবাহিনীর যে সময় অ্যাসেম্বলি হয়, ব্যারাকের সমস্ত আপনার আর্মি সবাই কি থাকতে হয় অ্যাসেম্বলির জায়গাতে। কোনো প্রতিষ্ঠানের যখন অ্যাসেম্বলি হয় তখন ছাত্র, শিক্ষক, কর্মচারী সব মাঠে কি থাকতে হয়? উপস্থিত থাকতে। অ্যাসেম্বলি সারলে এরপরে আপনার কি যার যার রুমে যায়, অ্যাসেম্বলিতে সবাই থাকতে হয়। আল্লাহ কোরআনে বলছেন এটা, ফজরের নামাজ ইমানদারদের অ্যাসেম্বলি একত্রিত হওয়ার সময়।
একত্রিত হওয়ার টাইম। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা রাত যে ফেরেশতারা জমিনের মধ্যে ডিউটি করে এবং সারা দিন যারা ডিউটি করবে, দুই দল, রাত্রের ফেরেশতারা ফজরের ওয়াক্তে চলে যায়, দিনের ফেরেশতারা ফজরের ওয়াক্তে আসে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাত্রের ফেরেশতা এবং দিনের ফেরেশতা উভয় গ্রুপ ফেরেশতা, কসম আল্লাহর, নবীজি বলছেন ফজরের নামাজে উপস্থিত থাকে। রাতের ফেরেশতারা ফজর পড়ে আসমানে ফিরে যায়, দিনের ফেরেশতারা আসমান থেকে নেমে ফজরের জামাতে অংশগ্রহণ করে। এজন্য ফজরের নামাজকে মাশহুদ বলে, অ্যাসেম্বলির টাইম। আল্লাহ বলছেন আমার ইমানদার বান্দারাও থাকে, আমার সমস্ত ফেরেশতারাও থাকে। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। তাইলে আল্লাহ জানতে চাইলেন, মুমিন তোমার দিল কি নরম হবে না? ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ বলে, মানুষ হিসাবের সময় তো বান্দা ঘনিয়ে গেল। ইকতারাবা, হিসাবের সময় তো বান্দা খুব কাছাকাছি হয়ে গেল। অহুম ফি গাফলাতিন মুরিদুন। আহা, তুমি তো দেখছি এখনো আমি আল্লাহ থেকে বিমুখ হয়ে গাফেল হয়ে আছো। সেজদা দেবে কখন? আমার বান্দা সাদাকা করবে কখন? আখেরাত সাজাবে কখন? 60 বছরের দুনিয়া কি সাজাইলা, অনন্তকালের আখেরাত কখন সাজাবা? ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, আমার বান্দা দেখছি দুনিয়ার জীবনের বাহ্যিক দিকটা তো বুঝতেছে, কিন্তু আখেরাতের ব্যাপারে একদম গাফিল হয়ে গেছে। দুনিয়া সব বোঝে, সব বোঝে, বিএস খতিয়ানও বোঝে, সিএস খতিয়ানও বোঝে, আরএস খতিয়ানও বোঝে, কেমনে লাইল ঠেলন লাগে সেটা ঠিকই বোঝে। বোঝেন না কথাটা? আইল কেমনে ঠেলন লাগে এটা তাই নিয়ে বোঝে। হ্যাঁ, 90 বছরের বুড়া বেকা হইয়া গেছে, এবারে কানে কানে গিয়া জিঙ্গাবেন যেটা লগে দিয়া 10 শতক ছাইরা দিমু, কিনবিননি? কব কিনতাম না মানে, কিনতাম না মানে, যে কিনবার আশাই তো অনমরি না, নইলে মরে গেলে বলে আরো কত আগে, তুমি তো আরো আগে ধরেই কইতে আছো, তুমিও বেচো না আমিও মরি না।
দুনিয়া সব বোঝে, কিন্তু নামাজের কথা বলেন, সূরা কেরাত শুদ্ধ নাই, দোয়া কালাম শিখতে বলেন, না হুজুর এই বয়স আর নাই, শেষ। অন শুধু বন খাওয়ার বয়স, বিড়ি খানার বয়স রয়েই গেছে, আর শিখার বয়স, অজু নামাজ ঠিক করার হেই বয়স আর নাই, না হেই বয়স আর নাই। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলেন গাফেল হয়ে রইলা বান্দা, আখিরাত বুঝলা না, দুনিয়া তো খুব বুঝলা। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলে, এই বান্দা শোনো, গোটা দুনিয়া আমি বানাইছি রে, আসমান আমার, জমিন আমার, কায়নাত আমি বানিয়েছি বান্দা। আর আমি বলতেছি গোটা দুনিয়ার জীবনটা তামাশা, খেলাধুলা, এগুলো খেলনা বানাইছি, আসল না, আসল না, আসল না, আসলগুলো ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের যেই ঘর জান্নাত, আল্লাহ বলে বান্দা ওইটাই কেবল জীবন, ওইটাই কেবল হায়াত, ওইটাই কেবল বেঁচে থাকা, ওইটাই আসল। লাউ কানু ইয়ালামুন, যদি তোমরা বুঝতা। আমার বান্দা যদি কথাটা বুঝতা কি ভালো হতো। বোঝা দরকার ছিল কি, বুঝা লাইলা কি? বুঝলা শুধু দুনিয়া, বোঝা উচিত ছিল আখেরাত। আখেরাত জীবনের সার্থকতা, আল্লাহর গোলামি, মানুষ হিসাবে পরিচয়ের সফলতা বন্ধু, এটাই বাস্তবতা। আমি জেনারেল লাইনেও পড়ছি, কাজে আমি বাংলা অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান, সায়েন্স পড়ছি, জানি আলহামদুলিল্লাহ। তখন স্ট্যান্ড করতো, তখন এ প্লাস ছিল না, ফার্স্ট স্ট্যান্ড করছি আলহামদুলিল্লাহ। এটা আপনার কেরামতি লেগে কইছি না, মানে হুডেঙ্গিরি মারণের লেগে বুঝাইছি না। এটি দিয়ে এখন আমি ভাত খাই না, ভাত মানুষের ভাত খাই, সারা বছর থাকি বাইরে বাইরে পথে পথে। এগুলো মূল কথা না, বুঝাইতে চাইলাম আলো, পথ, গন্তব্য, মঞ্জিল শুধুই আল্লাহর কোরআনে। হুদাল্লিন নাস দালিকা হুদাল্লাহ, আল্লাহ বলছে এই কোরআনই হচ্ছে আমি আল্লাহর হেদায়েত।
আল্লাহ কোরআনে বলছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। মানুষের হেদায়েত, হেদায়েত মানে পথ, গন্তব্য, মঞ্জিল। কাজে আমি লম্বা করব না, আমার মূল কথা আমি একটা কথাই শুধু বুঝাইতে চাচ্ছি, জিন্দেগির কদর করেন। আপনি ফায়সালা নেন, আপনি আখিরাতের সন্তান নাকি দুনিয়ার সন্তান। আপনি ফায়সালা করেন, আপনি কোনটা প্রাধান্য দিবেন, নবীর নির্দেশনা নাকি আপনার মনের চাহিদা। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আল্লাহর কথাকে প্রাধান্য দিলেন না না দিলেন। লুকোচুরি করেন না, ওই বাপ নয়সই করেন না, আমি অনুরোধ করছি, চালাকি করেন না, আমারে বুঝ দিয়েন না, আপনাকে ইমাম সাহেবরে বুঝ দিয়েন না, ইতান বুঝ দিলে লাভ হইতো না। আমার কাছে আপনার হিসাব না, আপনার কাছে আমার হিসাব না। আমি পাশ কাইটা চলে গেলেন, আমিও আপনারে পাশ কাইটা চলে গেলাম, কেউ কারো কাছে ঠেকবো না, কিন্তু আল্লাহর কাছে আমরা সবাই ঠেকে যাব, আটকে যাব। ওইখানে কি বলবেন সেটা বলেন। আপনি যে বিড়ি খান, সিগারেট খান, আপনি যে সুদ খান, ঘুষ খান, হারাম খান, আপনার ঘরে যে আজকে 20 বছর ধরে রঙিন টেলিভিশন চলে, বউ বাচ্চা নাচ গান নর্তকীর ছবি দেখে, আপনার ছেলে যে নামাজ পড়ে না, মেয়ে যে নামাজ পড়ে, সব মিলাইয়া আল্লাহর কাছে কি বলবেন সেটা কোন? আমার দ্বারা কনের দ্বারা আমি জিঙ্গাইলাম না, আপনারে মনে করেন আমি বয়ে জিগাইলাম না, আপনি বড় মাতবর, আপনারে জিগাইতে পারলাম না আর কি, আমি পারলাম না, দুর্বল আমি। কিন্তু ওনার কাছে কথা বলেন না কেন? আমার কাছে না আপনি অহংকার দেখাইলেন, আমার নামে আপনি দাপট দেখাইয়া ধমক দিয়া ফেলে দিলেন, তো ঠিক আছে আমি পড়ে গেলাম, তো ওনার কাছে কি বলবেন? মালিকের কাছে কি বলবেন? লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ বলে, বান্দা আমি তোমাদেরকে বেষ্টন করে আছি, আমি তোমাদের জিন্দেগি গুনে গুনে রাখছি, তোমাদের সকলকেই আমি আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে ফারদান ওয়াহিদান, একজন একজন করে আমার মুখোমুখি হইতে হবে। কয়জন কয়জন? একজন। ফাইজা নুফিখা ফিস-সুর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ বলে, ইসরাফিল যখন ফু দিবে দ্বিতীয়বার, হাসরের মাঠ কায়েম হবে, সেদিন এই লক্ষ কোটি মানুষ কেউ কাউকে বংশের পরিচয় দিবে না, আত্মীয়তার পরিচয় দিবে না। বাপ, কোরআনুল কারীমের মধ্যে আছে, সূরা মাআরিজের মধ্যে, আখিরাতের একদিন, হাসরের মাঠের একদিন মিকদারুহু খামসিনা আলফা সানা, 50,000 বছর। কয় হাজার বছর? আমার বাপ 50,000 টাকা না, 50,000 বছর। আপনার আমার বাপ দাদা 14 গোষ্ঠীর সবার হায়াত একত্র করলে 50,000 বছর মিলাইতে কঠিন হইব। 50,000 বছর হাসরের ময়দান পুরা টাইম না, একদিন, ফি ইয়াউমিন, একদিন মানে হাসরের ময়দান মুঠ চলবে কতদিন সেটা শুধুই জানে আল্লাহ। এর একদিন হবে 50,000 বছর। এই 50,000 বছরের সুযোগেও কেউ একটি সেজদা, কসম খোদার, যে অবসর আছে আমার সিরিয়াল পরে বিচারের সিরিয়াল, আমি যখন কাতারের পিছনে আছি, আমার সিরিয়ালে ডাকতে ডাকতে এই ফাঁকে কদ্দুর নফল নামাজ পড়ি। কথা বুঝছেন না? না, সেই সুযোগ আর হবে। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইয়াউমা ইউকশাফু আন Sakin ওয়া ইউদআউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন। এই যে কোরআনুল কারীমে এক আয়াতে দুইটা কথা আল্লাহ বলছেন। কিয়ামতের দিন সুবহানাল্লাহ, দুনিয়াতে যারা আল্লাহকে ভালোবেসে 5 ওয়াক্ত নামাজের সেজদা করে, তো তারা তো আল্লাহর কুদরতি কদমে সেজদা করে, কিন্তু এই কদম তো এখন দেখি না আমরা, আল্লাহর কুদরতি পাও দেখি নাই, না দেখে দেখে ইমানদার ভালোবেসে সেজদা করলো 5 ওয়াক্ত। কিয়ামতের দিন আল্লাহ তাআলা নিজের কুদরতি কদম খুলে দিবেন। ইয়াউমা ইউকশাফু আন সাক, খুলে দেওয়া হবে। আর আল্লাহ তাআলা বলবেন, আমার বান্দা সারাটা জিন্দিগি আমারে না দেখে আমার কুদরতি কদমে সেজদা দিছিলা, সেদিনের চাইতে আজকে আমি কদম খুলে দিলাম, এখন দেখে দেখে সেজদা দাও, দেখো সেজদার কি মজা। তো এইখানে ইমানদার তখন আল্লাহ তাআলার মহব্বতে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিবে। আয়ুদআউনা ইলা সুজুদি, ফেরেশতারা নাফরমান বেঈমান, এই ছেলে তোমরা যারা নামাজ পড়ো না, আরে অপদার্থ, যাদের কপালে নামাজের সেজদা নাই, তুই মনে রাখিস বেটা, আল্লাহর ফেরেশতারা বলবে, বেঈমান, তোর রেখে যাওয়া এতগুলো সেজদা যেগুলো দুনিয়াতে করো নাই, এখন দাও। কসম খোদার, নাফরমান বেঈমান লক্ষ কোটিবার চেষ্টা করবে, ফালা ইয়াস্তাতিউন, আল্লাহ বলে একটি সেজদাও দিতে পারবে না। ফালা ইয়াস্তাতিউন, এটা কোনো ফুর্তি না বেটা।